বেড়াই খাইয়ে।
দেখেন ভাই, এক লোক তার এমনি কোনো হায়া সরম কিচ্ছু নেই, শুধু খালি বেড়াইতেই আছে বেড়াইতেই আছে।
হাই শরম বেড়াইলে বেলে হাই শরম থাকে না।
আজকে 10-12 দিন ধরেই শুধু টানা বেড়াইতেছে। বড় ননসের বাড়িতে গেছে, কয় যাই সর্বোচ্চ 30 মিনিট বা 1 ঘন্টা থাকমু, থাই খাইছে, থাই আমি দেখা করে চলি আইম। যাই 3 দিন আসিল। আচ্ছা যাক ভালো কথা, 3 দিন আসিল, 3 দিন হিয়ানো শেষ করি পরে আইসে বাড়িত, আইসে আর কয় ভাল লাগে না, হেতারা হাইজে শর্মে থাকতে পারে না। আই এবার কইতেছে কয় আবার যাইব কই অন। হেতারা এত করি হাইজে, হেতারা এত করি হাইজে না, আচ্ছা আমি কই না, হেতারা এত করি হাইজে না, থাকতো না থাকতো না, আমার বাগিনারা আমার আপু মানে জানটা দিয়ে লেগে থানার লাই, না থাকতো না, ভাল লাগে না।
আর হরান যদি ইয়েলাম দে আর হরান যদি না আবার যাইতাম মাসুদ যে হাদা জান না খেয়াল করছি নি হরান যাই
এরপরে হিন্তু আইসে, আই এবার কয় ভাল লাগে না, আবার যাইম গে। অন আবার কেমনে হেরে লইছে, একটা মানিজ্যতের বিষয় আছে না।
আমার কোনো হুড়াতার নাই
এরপরে কি করলো, এরপরে কি করলো, কয় ইয়া আমি আমার ছোট আপুর বাড়ি যাবো, ভাইয়া ফোন দিছে একটা কাজে, অন কইতেছে এক বাড়ি যাবো আমার লগে। ওমো কোনো কথা নাই বার্তা না, আমি যাইম আমার কাজে। কয় তুমি তোমার কাজ সারি আবার আসার সময় আমার লই আইবা, ঠিক আছে।
তো নাকি ভাই নাকি আপু ফোন দিছে আর যাইতে
পরে যেমন কথা তেমন কাজ। পরে হেরে আবার নিয়ে গেছি, নিয়ে যাই, এবার সে আর আইয়ে না, অন হেতারা রায় দিছে আর হে আইতো না।
আসতো যারা ইরা কে আফুরো কইম তা আপু ভিডিওটা চাইলে দেখবো।
না মানে হেরা বিষয়টা হইলো আমি কই, বিষয়টা হইলো হেরে থাকতে কইছে, মানে আমার কাছে থাকে থাকতে কইছে, থাই কদিন।
I I নাকি আপু আরো জোর করে রেখেছে, আপু আরো জোর করে রেখেছে।
আচ্ছা ঠিক আছে ভালো কথা, থাকে রইছ, সকালে আমরা যাই। সকাল হইছে, ও আর আইয়ে না, আমার কাছে তুমিও থাও, আমারও সাবি সাবি রায় দিছে।
আসতো যে আপু না কয় তোরা কি আইউসি সহজে তুই থাকবি না কদিন
আচ্ছা এরপরে কি করলাম, আমি সহ থাকি গেলাম, ভালো কথা। থাকতে থাকতে হে বাড়িতে 3 দিন পরে হিয়ানো শেষ করে কি ইচ্ছে করে পারবেন, বাড়িতে আইসে, বাড়িতে আইসে ভালো কথা, তার কাছে ভালো লাগে না, চলি আইসে, মনকে আবার যাইতো, ঠিক আছে না।
আবার যাইতে মন কন আন্দাজ
এখন আবার আরেকটা কথা কইতাম ভুলে গেছি, প্রত্যেক বোনের বাড়িতে গেলে আসার সময় আপু আবার খানা টানা দিয়ে দেয়, ঠিক আছে না, বক্স করে। এবার আসি কইতেছে আর রান্দা বাড়ি হইতো না, আপু যেটি দিছি এটি দিয়ে 2 দিন খাইব, হে ক্লান্ত।
ক্লান্ত হয়ে গেছি।
অথচ আপনারা চিন্তা করেন, আপুর বাড়িতে যাই কোনো কাজ কাম তো করেই নাই, ঠিক আছে না। আমি বারবার করে বলে দিই যে আপুর বাড়িতে গেলে সহযোগিতা করিব, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এরপরও টুকটাক টুকটাক আসছে, আমি তোমার জানার ব্যাপারে বলি নাই।
আচ্ছা আয়া যাইতাম না থাক, ওই চানের এত উজোর দেন লাগবে না, যাইতাম না। আয়া আপু করে কইম, আপুরা তো আবার বুঝবে কিনলে যাই
আচ্ছা যাক, আইসে কোনো হিয়ানো তো কোনো কাম কাজ করে না, কিন্তু আই কইতেছে সে খুব ক্লান্ত। চিন্তা করেন কি ক্লান্ত, আল্লাহ ভালো জানে। আচ্ছা যাক, রান্না বাড়ি নাই, এই আপুকে বক্স করে দিয়ে দিছে, এটি খাইছি, খাইটাই আজকে কালকের দিন গেল। আজকের দিনে সকালবেলা উঠি কইতেছে আবার মাইজাপুর বাড়ি যাব। মানে আমার হইলো 4 বোন, 4 বোনের মধ্যে প্রত্যেক বোনের বাড়িতে 2-3 দিন করে করে যদি বেড়ায় তাহলে মোটামুটি তার মাসের নে শেষ, ঠিক আছে। তো এই আসছে, আসার পরে এবার কইতেছে মাইজাপুর বাড়ি যাইবো, তার এনে দিয়ে আইতাম। আমি তো ভাই হচ্ছি একটা বিপদে, আমি কোনো না করতে পারি না, আমার বোনের বাড়ি যদি আমি না করি তো হ্যাঁ তোমার বোনের বাড়ি যেতাম, কইছি তুমিও না করো এখন দোষ হয়ে যাবো আমার কথা, বুঝছেন? তা আমি কি করছি, বিপদ টিপদে হরি হরে কিরকম গাড়ি একটা লই দিছি, গেছে কই শাসা করে যাই খাইটাই আইতে আবার বক্স ভরে চলে আসছে, আপু আবার বক্স ভরে দিয়ে দিছে। অবশ্য হে চায় না, আপুরাই দিয়ে দেয়, ঠিক আছে।
আসছে আনলাইনে দিছে আপু, আনলাই দিছে
আমার আচ্ছা যাই হোক, এখন
প্রতি বাড়ির যাইলে আফুরা কি আর আরে খাবাই টাবাই হেতনে উল্টে হেতনের আরো বালা হেতনে যায় না, হেতনে বক্স করে আর দি দে আর বালা খানা আনি, বালা বালা খানা আনেলাই ইয়ে করি
না আমি যাই না, বিষয়টা এটা না, আমি যাই আবার চলি আই আর কি, ঠিক আছে না, বা ইয়ে করি আবার দেয় মাঝে মধ্যে দেয়। তো এই এখন মূল হিসাব হইলো, এখন আমার কইতেছে কি, কইছে রে চলে এসে যে ভাল লাগে না, আপু থাকতে কইছে, মানে খানা ছিল।
সবসময় আমরা বাড়িতে তো আর রাঁধতে পারি না, মানুষ দুইজন কি আর রাঁধি খায়।
আচ্ছা যাক, আর রয়েছে এক বোনের বাড়ি, এই বোনের বাড়ি কাছাকাছি অন করেছে, কাইলে সকালে ঘুমে তুড়ি নাস্তা যাই বাড়িতে খাই।
আপুকে তোর আল্লাহ দয় সকালে যাই আর কো হুজুরের খানায় থাকতাম না,
এখন আপনারা কন ও কাইলে যাইছেন বৃহস্পতিবারে যাইবা, শুক্রবারে বৃহস্পতিবারে বাগিনা বাগনির স্কুল বন্ধ, বৃহস্পতিবারে গেলে শুক্রবারে জমায় আড্ডা দিতে পারবো, এই হিসাব।
অসম্ভব। কাল আর হুজুর খানা আয় ওই বৃহস্পতিবারে যাই, সেগুলো বিশেষ শুক্রবার বন্ধ, শনিবার বন্ধ।
এখন আপনারা কন যদি এইভাবে টানা বাইরে থাকে সংসার কোন দিকে যাইব কন? আমি চিন্তা করছি আঁশ মুরগা কতক্ষণ কিনে দিও, ছাগল গরু, ঠিক আছে নি, তারপরে দি যা আছে মানে গৃহস্থী যা আছে সব করে দিই।
মনে আয় আনের কই কত বাইর বড় আছে জীবন নন নন এক মিনিট ফোনও দেয় না, যায়ও না। আর আমি উজু উজু যাই মানে আফুরাও কয় আমিও যাই, এলাম না একটু অপমান করেন আফুরে,
আচ্ছা ভাই আমরা কোন, এটা কি অপমান? এটা কি
এটা অপমান আর না আবার কত কত কন আর কয় দেই তো আই যাই, আর আর আই যাই, এটা তো আর ভালো কথা।
মানির মান কি হাজার করলে যায় ইজ্জত যায়
কত মানুষ তো আছে জীবন আইও না, তুই
না? যাও, এটা তো খুশিতে, আমি মানে আবেগে বলতেছি,
অতিরিক্ত খুশিতে কইতে এটা তারা ভালো, এটা আরো মানে সম্পর্ক মজবুত হয়।
অতিরিক্ত খুশিতে অতিরিক্ত আবেগে না।
কিন্তু
এটার জন্য আমি অনেক ধন্যবাদ তোমাকে। একার কইলে আমারও কইবা, কিন্তু আমার বোনদের সাথে তোমার সম্পর্ক ভালো থাকুক, বন্ডিং ভালো থাকুক, আমি এটা সবসময় চাই। আমি আমার মৃত্যুর পরে তোমার তাদের সাথে সম্পর্কটা ভালো থাকে, ঠিক আছে?
তাইলে আপনি এসব খোঁচা কথা বাদ দিবেন। আয় আফুটে কই মাই এটা আল্লাহ বাতালে বৃহস্পতিবার যাই আফুটে কই আনের ভাই দেখছি না আরে কিসব কথা কো, আমি কেমনি আর নেবো বাড়িতে আই আনের আরে কন তো
খোঁজা কথা না, এটা হইলো ভালোবাসা আর কি। আশ্চর্য কথাবার্তা দেখছেন ভাই আপনারা কোন তো, আমি কি মানে জেলাসি থেকে বা খোঁচামারি কইছি এটা? মানে হ্যাঁ দে মনে করেন এই যে রান্না বাড়ি বন্ধ করে শুধু বেড়ানোর উপরে।
আনে কন আয় আন্নে তো মনে করেন আশ্চর্য, আন্নে তো মনে করেন শুধু আয় রান্দার ডরে যাই, রান্দার ডরে কিনলে যাই। হ্যাঁ হ্যাঁ, আর যদি আন্তরিকতা বাড়ে যাইলে তাইলে নড়াইলে সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কাইলে না একবারে টানা আবার একটা চক্কর মারবা।
হ্যাঁ এবার ধরে হেতা না আরে খানা দিলে আনতে না, হেট মেট হুলে খাই দিয়ে চলি।
মূল কথা হইছে চার বোনের ভাই একটা, সবাই ছোট, আমি আর ভাইয়ের বউ একটা, বিয়ে তো আর করিনি, একটাই করছি। এই হিসাবে তারে আমারে যতটুকু আদর করে তারাও সেম এতটুকু আদর করে, ঠিক আছে?